মোবাইলে ভালোই দেখা যায়।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা আছি কুষ্টিয়া মিরপুর পৌরসভার ঈগল চত্বরে। দেখতে পাচ্ছেন এখানে একটি ঈগলের একটি সিনারি ছিল, আপাতত এখানে নেই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একসময় বাস থামতো। এই যে এখানে একটা ব্রিজ ছিল, ব্রিজে এসেই বাসটা এসেই ব্যাকে চলে যেত, কুষ্টিয়া মেহেরপুরে চলে যেত। ব্রিজটি এখানে হচ্ছে। আসলে আমাদের এই মিরপুরের যে পরিস্থিতি, এখন আমরা খুব ভালো আছি আল্লাহর রহমতে। আমরা এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটাকে অটো কাউন্টার বলা হয়। এখান থেকে বিভিন্ন জায়গায় আপনি যেতে পারবেন। আপনি পোড়াদোয়া, ভেড়ামারা, ভেড়ামারা থেকে আপনি যেতে পারবেন রাজশাহী, আপনি পোড়াদোয়াতে যেতে পারবেন খুলনাতে। দেখতে পাচ্ছেন আমরা রুমন বেকারির সামনে আছি এবং গ্রিন স্টার বেকারির সামনে আমরা এখানে আছি। আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে মিরপুরটাকে তুলে ধরা। দেশ ও দেশের বাইরে যারা আছেন ভাবছেন আমরা কেমন আছি, আমরা মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের দোয়ায় আমরা ইনশাল্লাহ ভালো আছি। তবে আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য সবসময় দোয়া করি। দেখতে পাচ্ছেন ব্রিজের কাজ চলছে, আর ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম। এখানে কিন্তু কৃষি ব্যাংক এখানে আছে, আপনারা দেখতে পারলেন। আমরা এখন আছি কুষ্টিয়া মিরপুর পৌরসভার ভিতরে, ঈগল চত্বর বলা হয়। এটা চলে গেল মঙ্গলবারে হাট এবং পুরো ভেড়ামারাও যেতে পারবেন, আর পোড়াদহ চলে গেল এদিকে।
চলো। আরে না রে বাবা, যা মনে করছিস সেটা না। তোরা আসলে বোকা চোদা ছেলে, তোরা বুঝিস নি কিছু না। আরে পাগল ছেলে, যেরকম জিনিস হবে রাস্তা সেরকম হবে, কিন্তু আগে খারাপ হবো, সোজা ভাবো, সোজা ভাবো, খারাপ হবে।
হ্যাঁ, আমরা গুটি গুটি পায়ে ভিডিও চলছে, দেখতে পাচ্ছেন আমরা আপনাদের সঙ্গে আছি। আমাদের মিরপুরটা এত সুন্দর জায়গা, দেখতে পারবেন আপনারা। পড়ে গেল আমাদের ভিতরে জামশেদ ভাই বুটি পড়েছে, কিছু করার নাই, এটা লাইভ চলছে। আসলে যে যেখানেই থাকবে সবাই দেখতে পারবেন। আর Firoj Don মানে নতুন কিছু আপনাদের মাঝে চলে যাচ্ছি। মিরপুর বাজার থেকে ওয়াবদা পর্যন্ত যেতে কত টাইম লাগে সেটা আমরা আজকে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আমাদের ভ্যান গুটি গুটি পায়ে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে আছে রুবেল ভাই, আমাদের সামনে আছেন আমাদের চাঁদ ভাই।
ও আমরা তো তিনজনের পিছনে ছিলাম ভাই, ভুল কথা বললে হবে।
Right right.
ভ্যান ভ্রমণ কে কে করেছেন আমাদেরকে জানাবেন। আমরা চান্দু ভাইয়ের উদ্দেশ্যে, আসলে আমাদের চান্দু ভাই অনেক দিন পরে আমরা ভ্যানে উঠেছি, খুব ভালো লাগছে। যারা ভ্যানে ভ্রমণ করতে চান অবশ্যই আমার ভাই ভ্যান যিনি চালাচ্ছেন ওনার নাম কিন্তু আমার বন্ধু খাদিমুল ভাই, আমার বন্ধু মানুষ।
খাদিমুল মামা, খাদিমুল মামা।
আমরা কিন্তু ছোটবেলা থেকে একসাথে অনেক দিন ধরে আমাদের অনেক স্মৃতি আছে। তিনি আমাদের গ্রামের একজন খুব ভালো একজন ভাই, আমার প্রিয় বন্ধু মানুষ। আমি বন্ধু চোখেই তাকে দেখি।
সে কারোর থেকে ভাড়া টাড়া নেয় না।
হ্যাঁ, কিন্তু তিনি কিন্তু আমাদের অনেক একজন ভালো ভাই। আমরা আপনাদেরকে সবসময় তুলে ধরি। দেখতে পাচ্ছেন আমাদের রাস্তাটি, এটা গাঙের রাস্তা। আমরা চলে যাচ্ছি ওয়াবদার দিকে। সুন্দর একটি সিনারি। এই ধরনের সিনারি সাধারণত আসলে চোখে পড়ে না। সকাল 7টা বাজে, দেখতে পাচ্ছেন থমথম অবস্থা, লোকজন নেই। দু একজন কেউ স্কুলের দিকে, প্রাইভেটের দিকে ছুটেছে, হয়তো কাজের সন্ধানে বের হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি মিরপুর।
এইখানে তো লোকেশন ভালো ছিল, এখান থেকে কিছু করা যায় নাকি?
করেন।
হ্যাঁ, এখান থেকে শেষ
না, ওয়াবদাই ভালো হবে না, সুন্দর জায়গা না পাগল, দেখলেন আবার অন্যদিন ঠিক আছে। মানে যেহেতু অনেক জায়গা এখানে দেখলেন, আসার সময় তো জায়গা পাচ্ছেনি, ব্রেন খাটাতে হবে। আপনারা যে যেখানেই থাকুন নিজের দিকে খেয়াল রাখবেন, পরিবার দিকে খেয়াল রাখবেন। দেশের অবস্থা মোটামুটি ভালোই আছি আমরা। আপনারা কি কোথা থেকে দেখছেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ওই হরিণের গোস্ত কেন দিল
এই কি রে মধু মধু।
হরিণ মরিণ হরিণ ওরা নিজে হাতে মারছিলাম। নৌকা এরপর কাজ করতাম বুঝছো, ধরা মানে সর্দারের কাহিনীতে ধরা একটা নামাইতে সর্দার একটা গল্প
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে এবার ন্যাস আছে বাইরে বাড়া, এবার ন্যাস ধরে আসলে আসলে তার গামছা দিচ্ছি সেই পিটানি। হ্যাঁ, এটা দিয়ে তো মাজা ভেঙে পারে, মাজা ভেঙে গেলে দিলে পারে এবার বড় নড়ছে না, ঠিক আছে। ধারাটা হাই হচ্ছে তো হাই শুতে মারলাম শালা গলায় পোষ হয়েছে নিয়ে গেরস্ত আর আপনার বলছে এটা আমার বাড়ির আনতে যাবে না। আসলাম বাগে, তখন আমরা এই জায়গায় ছিলাম, হ্যাঁ এই ভিতরে।
দিকে বুঝছো, এখানে না বাবা, আমরা এদিক দিয়ে লোকজনে খুঁজতে খুঁজতে যাই।
হ্যালো গাইজ, আমরা পৌঁছে গেছি সেই মিরপুর ওয়াবদা। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আমরা দোকানপাট দেখতে পাচ্ছি। যারা চা খেতে চাচ্ছেন এবং ভাবছেন এই হইচইয়ের ভিতরে গ্যাঞ্জাম, মারামারি, ফাটাফাটি, দলমল নির্বিশেষে হইচই, আমার জীবন ক্লান্ত, আমি যাব সর্বশান্ত, আপনারা চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন মনোরঞ্জন একটি পরিবেশ, ঠান্ডা হাওয়া আছে, ফ্রি পানির বাতাস খাবেন। চলে আসবেন আপনারা মিরপুর ওয়াবদা সংলগ্নে। মিরপুরবাসী, আমরা আপনাদের কাছে অনুরোধ করব আমাদের এই জায়গাটিকে আপনারা আসলে অনেক সুন্দর হবে এবং অনেক সুন্দর পরিবেশ। আমরা বায়ু দূরদর্শন দ্বারা হইচই হচ্ছে ওইটা থেকে আমরা এখানে আসবো। আমাদের এখানে মিরপুর গোরস্থানে অনেক মানুষ যারা আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছেন, আপনারা এখানে এসে কবর জিয়ারত করতে পারবেন। এখানে এসে ওয়াবদার কিছু পুরাতন স্মৃতি দেখতে পারবেন। এখানে আরও সুন্দর যে জিনিস দেখতে পাচ্ছেন, এখানে সাত কবর বলা হয়, যেখান থেকে পানি বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। এবং ফাঁকে ফাঁকে আপনারা এখানে এসে চা খাবেন। আপনাদের একটি চা খেলে ওনার কর্মসংস্থান বাড়বে। এখানে কিন্তু সুন্দর সুন্দর সিঙ্গাড়াও তৈরি করা হয়, কিন্তু আপনারা খেতে আসবেন। এবং হ্যাঁ, এখানে রিভার ভিউ, আমরা চলে যাব, আমরা একটু সাক্ষাৎকার নিব। আসলে আমার কাজই হচ্ছে নতুন কিছু Firoj Don মানে নতুন কিছু গল্প লেখে না, গল্প পড়ে না, নিজের বাপের খেয়ে আমি সেই শালা বনের মোষ তাড়াই। আসসালামু আলাইকুম ভাই, হাফি ভাই ভালো আছেন আপনারা? আসলে এখানে কেমন লাগছে ভাই আপনার এসে এখানে পরিবেশ?
এটা তো একটা মনোরম পরিবেশ, গ্রাম্য পরিবেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে সবসময় ভালো পরিবেশ, নদীর পাশে এখানে আলো বাতাস আসতেছে, কোনো ই নাই, হ্যাঁ, বায়ু দূষণ নেই, শব্দ দূষণ নেই, হয় হুল্লা নেই, ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই
দেখতে পাচ্ছেন হাফি ভাই, কেমন আছেন আপনি ভাই? ভালো আছেন তো?
বলেছেন।
দেখতে পাচ্ছেন আমাদের হাফি ভাই, আমাদের একটি আমার কথা মনে পড়ে গেল ভাইয়ের কথা, রাজ পরিবহন নামের মনে একটি বাস ভাই নিয়ে আসছিলেন,
এই
নৌশাদ
সেই আমাদের রাজ পরিবার বাস, আমাদের সম্মানীয় শ্রদ্ধেয় হাবিব ভাই, হাবিব মোল্লা, যেটা না বললে নয়, আমাদের জীবনের স্মৃতির সঙ্গে আমার ভাইজান মিশে আছে এবং রক্তে মিশে আছে, শিরায় প্রশিরায় মিশে আছে।
রাজদূত, রাজদূত।
আল্লাহ তাআলার কাছে দোয়া করে ভাইজান বেঁচে থাকুক সুন্দরভাবে। আর কখনো এদিক তাকাও, কখনো কখনো কোনো সময় আমরা মানুষের সাথে বিশেষ করে খারাপ কিছুই দেখিনি আমার লাইফে। ভাইজানের বয়স মনে হয় 60-62, আমার চলছে হচ্ছে 55। যাক, সামান্য কিছু ছোট বড়। তারপর আমাদের ভাই মোল্লা পরিবারের সঙ্গে একসময় আত্মার মিল ছিল, মল্লিক ভাই।
ওনার আব্বার নামটা কিন্তু, নামটা
আব্বার নাম ছিল আছে মেনু মোল্লা।
না, শান্তি মল্লিক, এই নাম নিয়ে আমি বলতাম শান্তি নেই, সেই শান্তি মল্লিক।
এই মিরপুর বাজারে একজন সে ব্যবসায়িক ছিল, সে কঠিন একটা ভালো মনের মানুষ ছিল, এখনো ইনশাল্লাহ তার কথা সবাই বলে। তো আমরা সেই শান্তি মোল্লার পরিবার থেকে এবং হাবিব ভাই মোল্লার পরিবার থেকে আমরা
মল্লিক পরিবারের পক্ষ থেকে আমরা তাদের মিরপুরবাসী সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং মল্লিক পরিবারের আমাদের পক্ষ থেকে তাদের দোয়া রইল, ভালোবাসা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বিদায় নিচ্ছি। মিরপুর পৌরসভার নাম করা একটি জায়গা ওয়াবদা সংলগ্ন।
এবার
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এটা কাক দিয়ে শুরু করবো?
হ্যাঁ, আমি বেড়াতে চলে আসি, আপনি স্ক্রিপ্ট আপনি রেডি করেন।
আমার স্ক্রিপ্ট রেডি।
সকলকে আমি আবার অনুরোধ করবো, এখান থেকে এসে অবশ্যই চা খেয়ে যাবেন। ভাই কিন্তু অনেক কষ্টে জায়গাটা ধরে রেখেছে। আমরা যখন এসেছিলাম ছোট্ট একটি দোকান ছিল, এখন আল্লাহর রহমতে অনেক সুন্দর। এইসব পরিবেশে কিন্তু আপনারা আসবেন ভাই, যারা ফিরোজকে ভালোবাসেন, ফিরোজ ডনকে ভালোবাসেন, মিরপুরকে ভালোবাসেন, আসেন। মা বোনদেরকে নিয়ে, ছোটো বাচ্চাদেরকে নিয়ে আসবেন। এখানে আপনারা আসলে আমাদের মিরপুরটা কিন্তু উন্নতি হবে। দেখুন ভাই, আমরা বিভিন্ন জায়গাতে যাই, আমরা বলে ঘুরে ঘুরে বেড়ানোর জায়গা পাই না। অনেক সুন্দর জায়গা, কক্সবাজারে যাওয়া লাগবে না, আমাদের মিরপুরটাই কক্সবাজার। আসুন, পরিবেশটা অনেক ভালো, অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। আমি আসবো, আপনাদের কথা দিলাম, আপনারাও এখানে আসবেন। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওখানে ঈদগাহ আছে তো, ওখান থেকে শুরু করলে ভালো লাগবে।
অনেক সুন্দর জায়গা। বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আল্লাহ হাফেজ, দেখা হবে, কথা হবে সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে নমস্কার জানিয়ে এবং অন্যান্য জাতিকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে আমি Firoj Don. দেখা হবে, কথা হবে, আল্লাহ হাফেজ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন।